এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তাপগতিবিদ্যা অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে এই এক নম্বর সৃজনশীলটা হচ্ছে তাপগতিবিদ্যা অধ্যায়ের দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে উদ্দীপকে আমাদেরকে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রের ভিতরে দুই মোল গ্যাস আছে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। এটা একটা পাত্র যেখানে দুই মোল গ্যাস আছে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। উদ্দীপকে কিছু কথা লেখা আছে যে উপরের চিত্রে গ্যাসের চাপ প্রথমে ধীরে দ্বিগুণ এবং পরে দ্রুত তিনগুণ করলে তাপমাত্রা পেল হচ্ছে একশো সাতানব্বই পয়েন্ট তিরাশি ডিগ্রি সেলসিয়াস। তো জাহিনের জাহিন দাবি করলো যে গ্যাসের গ্যাস পাত্রের গ্যাস হচ্ছে হিলিয়াম, এটা জাহিন দাবি করছে। উপরের চিত্রে গ্যাসের চাপ প্রথমে ধীরে দ্বিগুণ, কখন ধীরে, তাহলে এই একটা পয়েন্ট, আর পরে দ্রুত দ্বিগুণ, দ্রুত তিন গুণ করা হয়েছে, এই একটা পয়েন্ট। তাহলে ধীরে যে ঘটনাটা ঘটবে সেইটা হচ্ছে সমোষ্ণ ঘটনা, বা ধীরে যে প্রক্রিয়াটা হয় সেটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া, আর দ্রুত যে প্রক্রিয়াটা হয় সেটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। এটা কিন্তু চাপ, চাপ প্রথমে ধীরে দ্বিগুণ হয়েছে, পরে চাপ দ্রুত তিন গুণ হয়েছে। যাক, তাহলে প্রথমে ধীরের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়া, আর দ্রুতর ক্ষেত্রে যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তো গ নম্বর বলা হচ্ছিল যে উদ্দীপকের প্রথম ক্ষেত্রে কৃতকাজ নির্ণয় করো। প্রথম ক্ষেত্রে বলতে যখন ধীরে চাপটা দ্বিগুণ হচ্ছে সেই ক্ষেত্রে কৃতকাজ নির্ণয় করো। তো এটা কিভাবে করতে পারে আসুন দেখি। ধীরে আমাদের কি চাপ দ্বিগুণ হয়, তাহলে আমরা গ নাম্বারটা সমাধান করব। আচ্ছা, যখন ধীরে ঘটে ঘটনাটা, আমি কি বললাম, যখন কোনো ঘটনা ধীরে ঘটবে তখন সেই প্রক্রিয়াটা হবে কি সমোষ্ণ প্রক্রিয়া। যখন ধীরে ঘটবে তখন সেটা হবে কি সমোষ্ণ প্রক্রিয়া। সমোষ্ণ প্রক্রিয়া কি নির্ণয় করতে হবে? কৃতকাজ। তাহলে আমরা লিখে নেব যে যখন ধীরে ঘটে বা সমোষ্ণ প্রক্রিয়ার ক্ষেত্রে কৃতকাজ ডাব্লিউ সমান সমান এন আর টি, কি লিখবো যে N R T ln V two by হচ্ছে ভি ওয়ান। ডাব্লিউ সমান এন আর টি লন কত ভি টু বাই হচ্ছে ভি ওয়ান। এখন ভি টু মানে কি শেষ আয়তন বাই হচ্ছে আদি আয়তন, শেষ আয়তন বাই আদি আয়তন। কিন্তু আমাদের প্রশ্ন তো আয়তন দেওয়া নাই, আমাদের প্রশ্নে কি বলা ছিল যে গ্যাসের চাপ, চাপ দ্বিগুণ হয়, কি দ্বিগুণ হয় চাপ, তার মানে আমাদের কাছে বলা, বলা ছিল যে পি ওয়ান সমান সমান পি আর পি টু সমান সমান কি টু পি। আচ্ছা, তাহলে সমোষ্ণ প্রক্রিয়া কি বয়েলের সূত্র মেনে চলে, আমরা এটাও জানি। তাহলে বয়েলের সূত্র ক্ষেত্রে আমরা একটা জিনিস জানি যে পি ওয়ান ভি ওয়ান সমান সমান কত পি টু ভি টু। এখন আমার এখানে দরকার কি V two by V one এর মান দরকার, তাই না? V two by V one এর মান দরকার। তাহলে আমরা এটা লিখি যে পি ওয়ান বাই হচ্ছে পি টু সমান সমান কত ভি টু বাই হচ্ছে ভি ওয়ান। এই যে V two by V one এর পরিবর্তে আমরা লিখতে পারি কত P one by P two. তাহলে এখানে পি ওয়ান আর পি টুর মান যদি আমরা বসায় দিই তাহলে কি লিখতে পারি V two by V one মানে কত P one by P two, P one by P two. তাহলে পি ওয়ান এর মান কত পি আর পি টুর মান কত, এটা হচ্ছে টু পি। তাহলে V two by V one মানে আমাদের কাছে আসছে কিন্তু half, V two by V one মানে কিন্তু আমাদের কাছে হাফ আসে। তাহলে এই মানটা যদি আমরা এখানে বসায় দিই তাহলে আমরা লিখতে পারি যে ডাব্লিউ সমান সমান N R T ln V two by V one.
আচ্ছা, তাইলে আমরা এখন যদি মানগুলো বসাই তাহলে কি লিখবো, যে প্রশ্ন অনুযায়ী আমরা আগে এগুলো দেখি মানগুলো কি কি দেওয়া আছে। মোল সংখ্যা, প্রশ্ন যে পাত্র ছিল সেখানে কিন্তু বলা ছিল দুই মোল গ্যাস, তাই এন এর মান হচ্ছে দুই, আর এর মান আমাদের মুখস্থ মান যে eight point three one four joule per kelvin per mole, আর যেটা তাপমাত্রা, এটা যে পাত্র ছিল কত, আদি তাপমাত্রা কত, ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে হচ্ছে ত্রিশ প্লাস দুইশো তিয়াত্তর, ত্রিশ প্লাস দুইশো তিয়াত্তর, এখান থেকে হয়তো তিনশো তিন কেলভিন হবে আর কি, তিনশো তিন কেলভিন আসবে। দুইশো তিয়াত্তর তিরিশ যোগ করলে কত আসছে আমরা একটু দেখি, নাহলে দুইশো তিয়াত্তর প্লাস হচ্ছে তিরিশ, তাহলে এখান থেকে পাচ্ছে তিনশো তিন, রাইট, তিনশো তিন কেলভিন, তিনশো তিন কেলভিন, এটা হচ্ছে আমাদের তাপমাত্রা। আর আমরা V two by V one মানে জানি হচ্ছে হাফ, তো মানগুলো যদি বসাই তাহলে দেখি কি আসে, এন, এন এর মান হচ্ছে কত, এন এর মান হচ্ছে দুই ইন্টু আর এর মান হচ্ছে eight point three one four, three one four into তার তাপমাত্রা কত তিনশো তিন ইন্টু কত ln V two by V one, V two by V one মানে কত হাফ। তো যাই হোক, এখন আমরা যদি দেখি ক্যালকুলেটর হিসাব করি তাহলে কত আসে একটু দেখবো যে দুই into eight point three one four, eight point three one four into তিনশো তিন ইন্টু লন কত, লন হচ্ছে হাফ, ওয়ান ভাগ হচ্ছে টু, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা মাইনাস চৌত্রিশশো বিরানব্বই পয়েন্ট সাতাশ, কত পাচ্ছি মাইনাস চৌত্রিশশো বিরানব্বই, মাইনাস চৌত্রিশশো বিরানব্বই পয়েন্ট হচ্ছে সাতাশ এত জুল। এখানে কিন্তু আমাদের কৃত কাজটা হচ্ছে ঋণাত্মক। এর মানে হচ্ছে যে আমরা কি করছিলাম এই প্রক্রিয়ার ক্ষেত্রে চাপটা কিন্তু দ্বিগুণ করছিলাম, অর্থাৎ যখন আমরা চাপ দ্বিগুণ করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু আয়তন কমে গেছে। যখন আমরা কি করছি চাপটা দ্বিগুণ করছি তখন কিন্তু আয়তনটা কমে গেছে। আর আমরা জানি যে আয়তন কমলে পরিবেশ সিস্টেমের উপর কাজ করে, আয়তন কমলে কি হয়, আয়তন কমলে পরিবেশ কিন্তু সিস্টেমের উপর কাজ করে, এই জন্য আমাদের কৃত কাজের মানটা ঋণাত্মক আসছে। তো এটা ঋণাত্মক রেখে দিলে কোনো সমস্যা না, বা কেউ চাইলে এটাকে ধনাত্মক করে দিতেও পারে যে মডুলাস ডাব্লিউ দিয়ে সমান সমান এত জুল লিখে দিলে হবে, কোনো সমস্যা নেই, একই জিনিস আর কি। তো যাই হোক, এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানটা দেখি। তো ঘ নম্বরে কি বলা আছে একটু প্রশ্নটা পড়ি প্রথমে। তো ঘ নম্বরে বলা আছে যে উদ্দীপকের আলোকে জাহিনের দাবি সঠিক ছিল কিনা এটা গাণিতিকভাবে বিশ্লেষণ করে মতামত দাও। উদ্দীপকের আলোকে জাহিনের দাবি সঠিক ছিল কিনা এটা গাণিতিকভাবে বিশ্লেষণ করে মতামত দাও। তাহলে জাহিন কি দাবি করেছিল? এই ঘটনার ক্ষেত্রে জাহিন দাবি করেছিল যে, জাহিন দাবি করলো যে পাত্রের গ্যাস হচ্ছে হিলিয়াম, পাত্রের গ্যাসটা কি হিলিয়াম। তো এখন আমরা এটা যে হিলিয়াম গ্যাস, তো এটা কিভাবে চেক করতে পারি? এটা আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে দেখতে পারি। তাপমাত্রা, আচ্ছা সমস্ত প্রক্রিয়াতে তাপমাত্রা কি থাকে, কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় কি হয়, যখন দ্রুত ঘটনাটা ঘটে তখন তার চাপটা তিন গুণ হয় এবং তাপমাত্রা এত ডিগ্রি সেলসিয়াস হয়। তার মানে তাপমাত্রা আমরা টি ওয়ান টি টু দেওয়া আছে, আমাদের হচ্ছে চাপ দেওয়া আছে, আমরা মোল জানি। তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে ইয়ার সূত্র আর কি বলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এই যে আমাদের আয়তন আর হচ্ছে তাপমাত্রা, আয়তন আর তাপমাত্রার যে সম্পর্ক, সরি চাপ আর তাপমাত্রা, সরি চাপ আর তাপমাত্রা, চাপ আর তাপমাত্রা, চাপ আর তাপমাত্রা, কারণ তাপমাত্রা দুইটি আমাদের কাছে আছে, চাপের কথা বলা আছে যে চাপ দ্রুত তিন গুণে। তাহলে চাপ আর তাপমাত্রার যে সম্পর্ক আছে সেটা থেকে আমরা যদি কোনোভাবে যদি আমরা গামার মানটা বের করতে পারি, যদি দেখি যে হিলিয়াম গ্যাসটা এক পারমাণবিক গ্যাস, আর আমরা জানি যে এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামার মান কত ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। আমরা যদি কোনোভাবে দেখি যে হিলিয়ামের গ্যাসের মান বা গামার মান ওয়ান পয়েন্ট সিক্স সেভেন আসছে, আমরা যদি কোনোভাবে গামার মান বের করে দেখি যে গামার মান ওয়ান পয়েন্ট সিক্স সেভেন আসছে, তাহলে আমরা বলে দিব যে পাত্রে হিলিয়াম গ্যাস ছিল আর কি। তাহলে আমরা এখানে কার কার সম্পর্ক দেখবো, তাপমাত্রা আর হচ্ছে চাপ, কারণ আমাদের কাছে কিন্তু এটাই বলা আছে যে তাপমাত্রা কিন্তু দুইটা, প্রথম ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আর পরেরটা হচ্ছে এটা এত ডিগ্রি সেলসিয়াস। আর তারপরে কি বলা আছে যে চাপ দ্রুত তিন গুণ হয়, তাহলে চাপ যেহেতু তিন গুণ হয় তাহলে চাপ আর আয়তনের সম্পর্ক থেকে আমরা এটা করব, সরি চাপ আর হচ্ছে চাপ আর তাপমাত্রা সম্পর্কিত, চাপ আর আয়তন না, চাপ আর তাপমাত্রা সম্পর্ক থেকে আমরা এটা করব। তাহলে আমরা করি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, যদি আমাদের কাছে তাপমাত্রা আর চাপ জানা থাকে তাহলে সূত্রটা হচ্ছে যে টি ওয়ান পি ওয়ান এর উপরে one minus gamma by gamma সমান সমান হচ্ছে টি টু পি টুর উপরে one minus gamma by gamma. আমরা জানি কি এটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে, কিন্তু রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে যদি আমাদেরকে তাপমাত্রা আর চাপ জানা থাকে তাহলে আমরা এই সম্পর্ক জানি যে T one T one P one এর উপর ওয়ান মাইনাস গামা বাই সমান সমান টি টু পি টুর উপর one minus gamma by gamma. তো এখন আমাদের কাছে আদি তাপমাত্রা যেটা ছিল সেটা ছিল কত তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এবং এটাকে এটার সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে তিনশো তিন কেলভিন। এটা ছিল আমাদের আদি তাপমাত্রা। পরের তাপমাত্রা যেটা ছিল সেটা ছিল কত, এই যে আমাদের কাছে সেটা ছিল হচ্ছে একশো সাতানব্বই পয়েন্ট তিরাশি ডিগ্রি সেলসিয়াস। কত ছিল যে একশো সাতানব্বই পয়েন্ট তিরাশি এত ডিগ্রি সেলসিয়াস। তো এটাকে আমরা যদি দুইশো তিয়াত্তর সাথে যোগ করবো একশো সাতানব্বই পয়েন্ট তিরাশি প্লাস হচ্ছে দুইশো তিয়াত্তর, তাহলে এখান থেকে কত আসে দেখবো, অতএব টি টু সমান সমান একশো সাতানব্বই পয়েন্ট তিরাশি প্লাস হচ্ছে দুইশো তিয়াত্তর, একশো সাতানব্বই পয়েন্ট তিরাশি প্লাস হচ্ছে দুইশো তিয়াত্তর। তো এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা আহ কত চারশো সত্তর পয়েন্ট তিরাশি কেলভিন। কত কেলভিন পাচ্ছি চারশো সত্তর পয়েন্ট তিরাশি এত কেলভিন। এখন আমাদের চাপ কি তিন গুণ হয়, তার মানে পি ওয়ান সমান সমান পি আর পি টু সমান সমান কত থ্রি পি। আর এখান থেকে আমরা গামার মানটা বের করবো। এখন দেখি হিসাব করে যে কি আসে। তো এখন আমরা যেটা করব যে টি ওয়ান কে টি ওয়ান মতো রেখে দিলাম, পি ওয়ান বাই হচ্ছে পি টু, যেহেতু পাওয়ার একই তাহলে আমরা এটা করি P one by P two, উপরে হচ্ছে one minus gamma by gamma সমান সমান কত, এটা হচ্ছে টি টু। তো এখন যেটা করতে পারি আমরা, তো এখন মানগুলো জাস্ট বসায় দেই। টি ওয়ান এর মান কত, টি ওয়ান এর মান কিন্তু আমাদের কাছে জানা আছে যে টি ওয়ান এর মান কত, যে তিনশো তিন কেলভিন যেটা, তিনশো তিন ইন্টু পি ওয়ানের মান কত, পি ওয়ানের মান হচ্ছে পি আর পি টুর মান হচ্ছে থ্রি পি। তো এটাকে one minus gamma by gamma সমান সমান কত, এটা হচ্ছে টি টু, এটা হচ্ছে গামা। তাহলে পি পি কাটে, এর কথা ওয়ান বাই থ্রি। আমার কাছে কত আসে যে ওয়ান বাই থ্রি। আমরা এটা লিখতে পারি কিনা যে ওয়ান বাই থ্রি উপরে কত one minus gamma by gamma. আমরা তিনশো তিনকে চাইলে ওই পাশে দিতে পারি, টি টু বাই হচ্ছে তিনশো তিন। আচ্ছা টি টু মানটা এখানে বসাতে দিই, টি টু মানে কত চারশো সত্তর পয়েন্ট হচ্ছে তেরাশি। তাহলে আমরা এখানে লিখবো যে চারশো সত্তর পয়েন্ট তেরাশি, এটা গুণন ছিল এ পাশে কি ভাগ হবে ভাই কত তিনশো তিন। আমরা যেহেতু এখানে গামার মানটা বের করবো তাহলে উভয় পাশে আমরা লন নিয়ে আসি, কারণ আমাদেরকে তো পাওয়ারটা সামনে আনতে হবে। তাহলে এখানে লন নিয়ে আসি, লন ওয়ান বাই থ্রি উপরে কত one minus gamma by gamma সমান সমান এই পাশে লিখবো যে লন চারশো সত্তর পয়েন্ট তেরাশি বাই হচ্ছে তিনশো তিন। তাহলে এটাকে দেখি ক্যালকুলেটরে কি আসে, আমরা একটু আগে সমাধানটা দেখি। আমি প্রথমে দেখবো যে লন কত চারশো সত্তর পয়েন্ট তেরাশি, চারশো সত্তর পয়েন্ট তেরাশি ভাগ হচ্ছে তিনশো তিন, ভাগ হচ্ছে তিনশো তিন। তো এটা কত আসে আমরা একটু দেখে রাখি। এটা আসে zero point four four zero seven, zero point, এটা মানে হচ্ছে zero point four four zero seven six. আচ্ছা এটা এখন এইখান থেকে আমরা কি লিখতে পারি যে এই ln a to the power x পুরোটা হচ্ছে এক্স, তাহলে পুরোটা কি সামনে চলে আসবে, তাহলে one minus gamma by gamma into কত লন ওয়ান বাই থ্রি। তাহলে এটা গুণন দেই লন ওয়ান বাই থ্রি, দেখি এটা কত আসে ওয়ান ভাগ হচ্ছে থ্রি সমান সমান কত লন অ্যান্সার। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা minus minus one point zero nine eight, minus one point minus one point zero nine eight আমরা এটা পাচ্ছি আর কি। তো এখন আমরা যেটা করব, এই এই গাম এটা তো ভাগ ছিল তাই না, তাহলে এটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে আমরা এটা লিখতে পারি যে ওয়ান মাইনাস গামা এর সাথে কি থাকবে minus one point zero nine eight, আর এই গামাটাকে আমরা যদি ওই পাশে গুণন করে দিই তার মানে আমরা লিখতে পারি যে zero point four four zero seven six gamma. হ্যাঁ, তাহলে এইটা আবার এটার সাথে গুণন করে দেবো। তাহলে এখান থেকে এটা এটার সাথে গুণন করে দিলে আমরা কি পাই, যখন এটা এটার সাথে গুণন করব তখন এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা মাইনাস, মানে এটা যখন ওয়ানের সাথে গুণন হচ্ছে তখন minus one point zero nine eight, আর এই মাইনাস মাইনাসে plus one point zero nine eight gamma, আর সমান সমান ওই পাশে কথা হলো যে zero point four four zero seven six gamma. তো এখন যেটা করব সেটা হচ্ছে যে এইটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, আর এই যে মাইনাসটা ছিল ওটা ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে এটা লিখতে পারি কিনা one point zero nine eight gamma minus zero point four four zero seven six gamma সমান সমান এটা নেগেটিভ ছিল এই পাশে এসে পজিটিভ হয়ে যাবে one point zero nine eight, one point zero nine eight. তো এখন এই পাশ থেকে সমাধান করি, এই লাইনের পর আমরা এখানে চলে যাব। এখানে দেখতে পাচ্ছি এই এখানে গামা যদি কমন নেই, এখানে যদি গামা কমন নেই তাহলে আমরা কি লিখতে পারি যে one point zero nine eight minus zero point four four zero seven six, এটা লেখা যায় সমান সমান এই পাশে গামার সাথে কত ছিল, এই পাশে one point zero nine eight. তাহলে এটাকে একবার লিখে দেবো গামা সমান সমান কত আসে, একবার হিসাব করে বসিয়ে দেবো। First bracket one point zero nine eight minus হচ্ছে zero point four four zero seven six, তাহলে এটা দেখি কত আসে, এটা আমাদের কাছে তাহলে এত ভাগ হচ্ছে এটা, তার মানে হচ্ছে first bracket one point zero nine eight ভাগ হচ্ছে আনসার। তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, এই যে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন পেয়ে গেছি, কিন্তু আমরা কিন্তু গামার মান কত পাচ্ছি ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, এই যে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। আচ্ছা, হিলিয়ামটা কি এক পারমাণবিক গ্যাস, আর হিলিয়াম এক পারমাণবিক যেহেতু গ্যাস তাহলে হিলিয়াম গ্যাসের জন্য গামার মান কত ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। তাই প্রশ্ন অনুযায়ী আমরা লাস্টে এটা লিখে দেবো যে প্রশ্নে কি বলা ছিল এই অনুযায়ী আমরা লাস্টে লিখে দেবো। প্রশ্ন বলা ছিল যে উদ্দীপকের আলোকে জাহিনের দাবি সঠিক ছিল কিনা। জাহিন দাবি করেছিল পাত্রে হিলিয়াম গ্যাস আছে, হ্যাঁ জাহিনের দাবি সঠিক ছিল, কারণ আমরা জানি হিলিয়াম গ্যাস এক পারমাণবিক গ্যাস, আর এক পারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামার মান ওয়ান পয়েন্ট সিক্স সেভেন। আর আমরা জাহিনের ক্ষেত্রে হিসাব করে দেখলাম যে ওই পাত্র যেটা ছিল ওই ক্ষেত্রে হিসাব করে দেখলাম যে গামার মান ওয়ান পয়েন্ট সিক্স সেভেন আসে, এই জন্য আমরা বলে দেবো যে জাহিনের দাবি সঠিক ছিল আর কি। তো যাক, এই ভিডিও স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।